এসো না, ঘুম পাচ্ছে।
কাল অফিসে প্রজেক্ট ফাইলটা সাবমিট করতে না পারলে চাকরিটাই থাকবে না।
তোমার সবসময় শুধু কাজ আর কাজ, আমার দিকে চোখই পড়ে না তোমার।
হুম, একটু জল এনে দেবে? প্রচণ্ড তেষ্টা পেয়েছে, প্লিজ।
আর আমার তেষ্টা, তার কি হবে শুনি?
হবে হবে, সব হবে, আজ নয় থাক। কই গো, কোথায় তুমি? আমার কাজ কিন্তু শেষ।
আসছি। বাবা, তর সইছে না যে। আর তোমার কাজ?
আমার কাজ শেষ, এবার আমাদের কাজ শুরু। হুম। হুম।
আমি আপনাদের বন্ধু পূজা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু সিক্রেট বা পার্সোনাল কথা যা আপনি আপনার খুব কাছের মানুষকেও বলতে সংকোচ বোধ করেন, লজ্জা অনুভব করেন। ফ্রেন্ডস, আপনি বড় ব্যবসা করেন বা অনেক উচ্চ পদে চাকরি করেন, আপনার গাড়ি, বাড়ি, ব্যাংক ব্যালেন্স সব আছে, কিন্তু আপনার লাইফে ফিজিক্যাল লাভ বা শারীরিক ভালোবাসা নেই। তাহলে সেই লাইফে কি কোনো মজা বা আনন্দ আছে? লাইফে লাভ বা ভালোবাসার কোনো বিকল্প নেই। অন্য কিছু দিয়ে লাইফে ভালোবাসার অভাব কখনো পুরো করা যায় না। স্বামী স্ত্রীর সম্পর্ককে আরো গভীর করে তোলে তাদের শারীরিক প্রেম বা ফিজিক্যাল লাভ। আপনি পুরুষ হোক বা মহিলা, যেই হন না কেন, যদি আপনার শারীরিক অক্ষমতায় আপনি ভুগছেন তাহলে আর চিন্তা করবেন না, কারণ বাসুকি আয়ুর্বেদা নিয়ে এসেছে আয়ুর্বেদিক মেডিসিন, যা আপনার যৌন ক্ষমতা ফিরিয়ে আনবে, জীবনে নিয়ে আসবে এক অদ্ভুত অনুভূতি যা হয়তো আগে আপনি কোনোদিন অনুভব করেন।
আমরা নিয়ে এসেছি অত্যাধুনিক পাওয়ার ক্যাপসুল স্ট্যামিনার প্লাস। সম্পূর্ণ আয়ুর্বেদিক এবং হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্টহীন এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল আপনার প্রতিটা রাতকে করে তুলবে রঙিন ও উত্তেজক।
ডক্টর, একটা কথা বলুন, যৌন অক্ষমতা সারানোর জন্য আয়ুর্বেদিক মেডিসিনই কেন সব থেকে ভালো কাজ করে?
সর্বপ্রথমে তো আয়ুর্বেদিক ওষুধগুলি একদম প্রাকৃতিক এবং ভালো জড়িবুটি দিয়ে তৈরি করা হয়, আর ঠিক এই কারণেই মানুষের রক্তকোষিকার ভেতরে খুব ভালো করে মিলেমিশে যায়, আর এর রোগকে শরীর থেকে স্থায়ী স্থায়ীভাবে নিষ্কাশিত করার জন্য খুব উপযোগী মনে করা হয়। তাই যে কোনো জটিল রোগ, বিশেষত যৌন রোগের মতো সেন্সিটিভ রোগে এই আয়ুর্বেদিক ওষুধগুলো অনেক ভালো কাজ করে।
ও, তার মানে আমাদের এই স্ট্যামিনা প্লাস ক্যাপসুল নিশ্চয় সব থেকে উপযোগী সেক্সুয়াল উইকনেস ঠিক করার জন্য।
Stamina Plus capsule is hundred percent perfect Ayurvedic medicine for any kind of sexual disorder.
আপনি দেখবেন যখন আপনি গভীর ভালোবাসা পেতে চাইছেন তখন আপনার ওয়াইফ বা পার্টনার কখনো মাথা ব্যথা বা কখনো অন্য কোনো কারণ দেখিয়ে আপনার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। আবার কখনো কোনো ওয়াইফ বা ফিমেল পার্টনারকে তার হাজবেন্ড সারাদিনের ক্লান্তি বা মেন্টাল স্ট্রেস ইত্যাদির বাহানা দেখিয়ে শারীরিক ভালোবাসা দিতে অস্বীকার করছে। কিন্তু এখন আর কোনো অজুহাত চলবে না, কারণ নিয়মিত সেবন আপনাকে দেবে ভরপুর স্ট্রেংথ, পাওয়ার অ্যান্ড স্ট্যামিনা। তাই দূরে নয়, আপনারা থাকবেন আরও।